রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে অনেক পুরোনো দিনের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। এইটা হলো জানুয়ারি মাসের ছিল, তখন আমার ননদের বাড়িতে একটা গোবিন্দর অনুষ্ঠান ছিল, যেটাকে বলে মহোৎসব টাইপের ছোটোখাটো। তো এটা ওদের হরি মন্দির, আর এইখানে আমার ননদের মেয়ে হরি মন্দিরের যে ফুলগুলো সাজানো হয়েছে ওইটা নিয়েই খেলছে। তো সকালবেলা আমি ওদের বাড়িতে যাই, যেহেতু গোবিন্দ সেবা ছিল, আর সঙ্গে নিয়ে যাই আমার গোপালকে। আর এইখানে দেখো, যেটা তোমাদের বলেছিলাম গোপালকে ভোগ দেওয়া হবে। তো এখানে কিছু মানুষ, মানে যারা হলো গোবিন্দর ভক্ত, যাদের দীক্ষা নিয়ে আছে, তুলসী মালা পরেন, তো তারাই একমাত্র গোবিন্দর ভোগ রান্না করতে পারে, এটা আর কি কথিত আছে। তো ওনারাই মহোৎসবের রান্নাটা রেঁধেছিলেন। আর এখানে আমরা বাসুকে দেখেছি, উপরে সবার উপরে বসে গেছে, আর নিচে কত গোপাল বসে আছে। এখানে আমার ছোট ছোট কানা, তারপরে গপু আর পুকু সবাই এসেছিল ওদের পিসি বাড়িতে, কারণ ওদের সেবার জন্যই আয়োজনটা করা হয়েছিল। আর এরকম কোনো কথা নেই যে দীক্ষা নিয়ে থাকলে গোপালের ভোগ রান্না করতে পারবে, কারণ আমি যখন ঘরে সেবা দিই তখন তো আমি করি, সেটা তোমরা জানো, আমার তো দীক্ষা দেওয়া নেই। কিন্তু এনাদের যখন বৈষ্ণব সেবা দেওয়া হয় তখন ওনারা আর কি নিজেদের নিজেদের রান্না নিজেরাই করে। তাই ননদের বাড়ির লোকরা কেউ করেনি, ওরা এসেই রান্না বান্না করেছিল। আর এখানে পরমান্ন রান্না হচ্ছে, আর ওখানে পিছনে আরেকজন আছে যে যিনি রান্না করছেন, দেখছো জেঠিমা, উনিও দীক্ষা নিয়েছেন, ওনারা সব প্রসাদ ভোজি, তো ওনারাই রান্না করছে। আর এখানে হচ্ছে কীর্তন, কীর্তনটা খুব সুন্দর হচ্ছিল, যেখানে হরিনাম হচ্ছিল, হরিনাম সেবার গান বাজনা সব হচ্ছিল বারান্দায় বসে। তো দিনটা বেশ ভালোই কেটেছিল। তো এখানে আরেকজন প্রভুজি এসেছিলেন, যে যিনি গান গাইছিলেন।
আজ মধ্যাহ্ন কালে রায় সূর্য পূজার ছলে, সূর্য পূজার ছলে আইলে না রাধা কুণ্ডে।
এখানে গোবিন্দের আরতি করা হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ আরতির সাউন্ড।
আরতি করে
মুখে বলে হরি হরি আরতি করে নর হরি।
মুখে বলে হরি হরি, আরতি করে নর হরি। মুখে বলে হরি হরি, আরতি করে নর হরি। আরতি করে নর হরি, মুখে বলে হরি। আরতি করে নর হরি, মুখে বলে হরি হরি। গোরা চাঁদের বদন হেরি।
তো এখন হয়ে গেছে সন্ধ্যা, তো আমাদের এবার বাড়ি ফেরার পালা। তো এইখানে হরি মন্দিরে আমি একটু সন্ধ্যা দেখাচ্ছিলাম, মোমবাতি জ্বালাচ্ছিলাম, তারপর আমরা বাড়ি ফিরে যাব, মানে আমার শ্বশুরবাড়ি ফিরে যাব। তো এটা এটাও রাধামোহনপুরেই, শ্বশুরবাড়ি থেকে একটু ভিতরের দিকে। তো আজকে ভোগে অনেক কিছু ছিল, gopal এর ভোগে পাঁচ রকম ভাজা ছিল, আর ছিল পায়েস, তারপরে ছিল ধোকার ডালনা, আর ছিল বিচা কলার তরকারি, আর কুমড়োর ঘ্যাঁট, বিভিন্ন রকম সবজি, চাটনি, পাঁপড়। তো খুব সুন্দর রান্নাগুলো হয়েছিল। আর এমনিতে তো কথাই আছে যে গোবিন্দর রান্না মানে গোবিন্দই স্বাদ করে দেন, সুন্দর হয়ে যায়। আর আর বিচে কলার তরকারিটাও খুব খুব সুন্দর হয়েছিল। তো আগে যখন ছোটোবেলায় ছিলাম আমাদের গ্রামের দিকে, তখন প্রায় মহোৎসব হতো আর গৌর নিতাইরা আসতো, তখনও এরকম বিচে কলার তরকারি আর এইসব হচ্ছে মহোৎসব। এখন তো মহোৎসব খাওয়াই হয় না। তো তোমরা কারা কারা মহোৎসব খেয়েছো বা মহোৎসবের প্রসাদ কেমন হয় জানো তো কমেন্টে লিখো। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা likeandsubscribe করে দিও আমার চ্যানেলকে। যারা যারা আমার ব্লগে প্রথম থেকেই আসো আমার চ্যানেলে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আমার চ্যানেলটাকে দেখার জন্য। তো আজকের মতো এইটুকুই, সবার ভালো কাটুক, রাধে।